Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 9-এর RayAndMartin প্রশ্ন বিচিত্রার ইংরেজি ভাগের যে প্রশ্নপত্রগুলো রয়েছে তার মধ্যে 2 নম্বর স্কুলটা করব, যেটা তোমাদের বইয়ে 76 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে তোমাদের যে প্রথমে কবিতাটা দেওয়া রয়েছে সেই কবিতাটা অটাম থেকে দিয়েছে, তোমরা অটাম কবিতাটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে। প্রথম question, choose the correct answer from the given alternative. The pigs which are scrambling were making low noise. ছানাগুলি নিচে পড়ার জন্য অপেক্ষা করছিল এবং কম শব্দ করছিল। The pigeon nestled round the nest. কবুতরগুলি বা পায়রাগুলি তাদের বাসার চারপাশে জড়ো হয়েছিল। Answer the following questions. What do the pigeons do and where? পিজিয়ন্সগুলো বা পায়রাগুলো কী করছিল এবং কোথায় কী করছিল? The pigeons nestled around the cote. পায়রাগুলি তাদের ঘরের চারপাশে আশ্রয় নিয়েছিল। They stayed close to their shelter on dull November days. তারা নীরব শীতের দিনে সেখানে অবস্থান করছিল। এবার দেখো, describe the beauty of the dull November days in your own word. মানে তোমার নিজের ভাষায় ডাল নভেম্বর ডেজের বা দিনের সৌন্দর্য প্রকাশ করতে বলেছে। দেখো, the dull November days are peaceful and calm. কুয়াশাচ্ছন্ন নভেম্বরের দিনগুলি শান্ত স্নিগ্ধ। The pigeons rest near their nest. Rest near their nest. পায়রাগুলি তাদের বাসার কাছে কি করে? বিশ্রাম নেয়। The cock crows on the dung hill. মোরগগুলি ঢিপির উপর দাঁড়িয়ে ডাক দেয়। And the windmill sail are moving slowly. এবং বাতাসে উইন্ড মিলের পাল চলতে থাকে। The falling of ravens' feather and acorns create a soothing autumn scene. কাকের পালক এবং ফল পড়ে যাওয়া এক প্রশান্তি দৃশ্য সৃষ্টি করে। তারপর দেখো, describe the activities of the pigs in your own word. তোমার নিজের ভাষায় যে শুকর ছানাগুলোর যে কাজকর্মগুলো ছিল বা তারা কী করছিল সেটা বর্ণনা করতে বলেছে। The pigs are eagerly waiting for acorns to fall. শুকরগুলো আগ্রহ ভরে ফল পড়ার জন্য অপেক্ষা করছিল। As soon as the acorn drop from the tree they scramble and hurry to eat them. যত ফল নিচে পড়তেই তারা হুড়োহুড়ি এবং এগিয়ে আসে, খেতে শুরু করে। Their grunting sound show their excitement. তাদের গোঁত গোঁত শব্দটা তাদের আনন্দ, এক্সাইটমেন্টটাকে তুলে ধরে। এবার দেখো আনসিনটা। Read the following passage and answer the questions given below. তো আগে পড়িয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। Jellyfish are not really fish. Jellyfish আসলে মাছ নয়। They have no hearts. তাদের কোনো হৃদযন্ত্র নেই। নো ব্রেন, মস্তিষ্ক নেই। নো কিডনি, কিডনি নেই। নো লাংস অর গিলস, কোনো ফুসফুস বা ফুলকা নেই। নো ব্লাড, রক্ত নেই। None of the organs we think are needed to live. কোনো জীবন ধারণের জন্য অপরিহার্য অঙ্গগুলো যেগুলো আমরা মনে করি সেগুলোর কোনোটিই নেই। They have a mouth, তাদের একটা মুখ রয়েছে, টেন্টাকেল সুঁড় রয়েছে, and tissues with which digest food. এবং কিছু টিস্যু রয়েছে বা কলা রয়েছে যা খাদ্য হজম করতে সাহায্য করে। Tentacles are body parts which are used by animal to feel, catch a prey or moves. শুঁড় হলো শরীরের এমন অংশ যা প্রাণীরা অনুভব করতে এবং শিকার করতে বা ধরতে, নড়াচড়া করতে ব্যবহার করে। Jellyfish live in the sea and are found in all ocean. Jellyfish সমুদ্রে বসবাস করে এবং বিশ্বের সব মহাসাগরে পাওয়া যায়। Some jellyfish live in fresh water. কিছু জেলিফিশ মিঠা পানিতেও বসবাস করে। They are mostly made of water and their inside parts are held in place by thin layer of skin. এদের শরীরের ভিতরের বেশিরভাগই অংশ জল দিয়ে তৈরি এবং এদের ভেতরের অংশগুলি একটি পাতলা ত্বকের স্তর দ্বারা ধরে রাখা হয়। Jellyfish look like an umbrella. জেলিফিশকে দেখতে ছাতার মতন দেখতে হয়। A group of jellyfish called bloom, swarm or smack. জেলিফিশের দলকে ব্লুম, সোয়ার্ম অথবা স্ম্যাক বলা হয়। Jellyfish eat plants, turtle and some even eat other jellyfish. Jellyfish গাছপালা, ছোট ছোট চারা গাছপালা, কচ্ছপ এবং অন্য কখনো কখনো অন্য জেলিফিশদেরও খেয়ে নেয়। এবার দেখো ট্রু ফলস এখান থেকে দিয়েছে। Jellyfish are not fish, এটা ট্রু হবে। Supporting statement jellyfish are not fish, এই really are not really fish, এই লাইনটা আছে ওদের ওখানে। জেলিফিশ ব্রেথ থ্রু গিলস, এখানে গিলস তাদের নেই, ফলস হবে। তাহলে they have no heart, brain, no kidney, no lungs or gills, no blood, none of the organs we think are needed to live, এটা কোনোটাই নেই, ঠিক আছে। তারপরে দেখো সি টার্টল ইট জেলিফিশ, এটা ট্রু হবে। Jellyfish eat plants, turtle and some even each other. Jellyfish কচ্ছপ কখনো অতিরিক্ত জেলিফিশও খেয়ে নেয়, ঠিক আছে। এটা দেখো। তারপরে দেখো tentacles digest the food that jellyfish eat, এটা ফলস হবে। That they have a mouth, tentacles and tissue which digest food, ঠিক আছে। তারপরে দেখো অ্যান্সার the following questions কি বলেছে। How does a jellyfish eat and digest food? The jellyfish uses its tentacle to catch prey and bring its to its mouth. Jellyfish তার শুঁড় ব্যবহার করে শিকার ধরে এবং তার মুখের মধ্যে নিয়ে যায়। The food then goes to the digestive tissue which break it down for energy. তারপর খাবার হজম টিস্যুতে পৌঁছায় যা খাবার ভেঙে শক্তিতে পরিণত করে। How is the body of a jellyfish formed? কীভাবে একটি জেলিফিশের দেহ তৈরি? The body of a jellyfish is mostly made of water. জেলিফিশের দেহ বা শরীর মূলত জল দিয়ে তৈরি। Its inner parts are held together by a thin layer of skin. এর ভেতরের অংশগুলো একটি পাতলা স্তর দ্বারা একত্রে থাকে। The shape of jellyfish resemble an umbrella. এটি দেখতে ছাতার মতন হয়। অ্যান্সার the following questions. দেখো এখানে how does a jellyfish eat and digest food? A jellyfish uses its tentacles and catch a prey and bring it to its mouth. Jellyfish কী করে তার শুঁড় ব্যবহার করে শিকার ধরে এবং মুখের মধ্যে নিয়ে যায়। The food then goes digestive tissue which break it down for energy. তারপর হজম টিস্যুতে গিয়ে এটা কী করে খাবার ভাঙে শক্তিতে পরিণত করে। এবার দেখো, how is the body of a jellyfish form? কীভাবে একটা জেলিফিশের দেহ তৈরি হয়েছে। আচ্ছা, এটা দুবার দেওয়া হয়ে গেছে, এটা না দুবার দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি গ্রামারে যাচ্ছি। তারপরে Kamal said to Badal, I shall go to the zoo tomorrow. Change the mood of narration. Kamal told Badal that he would go to the zoo next day. Kamal বাদলকে বললো সে চিড়িয়াখানা পরের দিন যাবে। তো এটা তোমরা শ্যাল থেকে আমরা উড করেছি, কারণ যেহেতু পাস্ট টেন্স ছিল। তারপরে everyone must obey rules, change the mood of voice করতে বলেছে। Voice rule must be obeyed by everyone. তারপরে Sagar said to Amar, I have passed the examination. Change the mood of narration. Sagar told Amar that he had passed the examination. Beside giving him money, I gave him food advice, good advice. Identify the type of sentence, compound sentence. তারপরে দেখো, teacher said to him, how funny you are. Change the mood of narration. The teacher told him how funny he was. তারপর he is absent from the meeting, make it interrogative. Is he absent from the meeting? লাস্টে জিজ্ঞাসা চিহ্ন দেবে। The sum is too difficult for me, replace too with so. So টুটাকে so করতে বলেছে। তো the sum is so difficult that I can not solve it. তারপরে mice are killed by the cats, এখানে ভয়েস করতে বলেছে ক্যাটস কিল মাইস, এটা প্যাসিভ ছিল, অ্যাক্টিভ করেছি আমরা। তারপরে দেখো who is helping her, এটা আইডেন্টিফাই the voice, কী ধরনের ভয়েস এটা, active voice. The teacher will say I did the work, এটা change the mood of narration করতে বলেছে। The teacher will say that he বা সি, যেহেতু স্পেসিফিকভাবে কিছু বলা নেই তার জন্য হি অথবা সি দুটোই দেওয়া হয়েছে, did the work. তারপরে দেখো এখানে প্যারাগ্রাফ কী বলেছে, the benefits of reading books. তো বুকস পড়ার যে তোমাদের বই পড়ার এটা সুবিধাগুলো কী কী আছে সেটা তোমাদের পয়েন্ট পয়েন্ট করে দেওয়া রয়েছে। আমি এগুলো পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি, তোমরা পজ করে এখানে তুলে নিও, এখান থেকে পজ করবে। তারপর এখানে প্রোডাক্টিভ হ্যাবিট এটা, তারপর কনক্লুশনটা আছে, তারপর বাংলা মানে যদি কারো দেখার দরকার হয় তো এখান থেকে পজ করে বাংলা মানেগুলো দেখতে পারো। আর আমাকে কমেন্ট করে জানিও আমি কি আনসিনটা মানে রাইটিংটা কি পড়িয়ে দেবো তার সঙ্গে সঙ্গে, যদি বলো তাহলে আমি আর পরের ভিডিওগুলো থেকে পড়িয়ে দিতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.